আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, আমাদের চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ সকালে মেজর লিগ সকারের নিজেদের 24তম ম্যাচটিতে লা গ্যালাক্সির বিপক্ষে মাঠে নেমেছিল ইন্টার মিয়ামি। সেই ম্যাচটিতে অবশ্য চেজ স্টেডিয়ামে 3-1 গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে ইন্টার মিয়ামি। এই ম্যাচটিতে ইনজুরি থেকে ফিরেই দুর্দান্ত এক গোল ও একটি অ্যাসিস্ট করেন লিওনেল মেসি। লা গ্যালাক্সির ম্যাচের পর এবার লিগস কাপের ম্যাচ খেলতে মাঠে নামছে কোচ হাবিয়ের মাসচেরানোর শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব ইন্টার মিয়ামির পরবর্তী ম্যাচটি কাদের বিপক্ষে এবং ম্যাচটি কবে, কোথায়, কখন অনুষ্ঠিত হবে তা নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আপনি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। লিগস কাপের এবারের আসরটিতে কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচটিতে মেক্সিকান ক্লাব টাইগ্রেস UANL এর বিপক্ষে মাঠে নামবে ইন্টার মিয়ামি। লিগস কাপের এ গ্রুপের পয়েন্ট টেবিলে সর্বমোট 8 পয়েন্ট নিয়ে গ্রুপের 2 নম্বরে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে মেসি বাহিনী। অপরদিকে লিগস কাপের বি গ্রুপের পয়েন্ট টেবিলে 6 পয়েন্ট নিয়ে গ্রুপের 3 নম্বরে থেকে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে টাইগ্রেস। টাইগ্রেস বনাম ইন্টার মিয়ামি সব প্রতিযোগিতা মিলে এখন পর্যন্ত একে অন্যের মুখোমুখি হয়েছে একটি ম্যাচে। ওই ম্যাচটিতে টাইগ্রেসের কাছ 2-1 গোলে পরাজিত হয় মেসির দল ইন্টার মিয়ামি। ইন্টার মিয়ামি বনাম টাইগ্রেসের মধ্যকার লিগস কাপের কোয়ার্টার ফাইনালের প্রথম ম্যাচটি খেলা হবে ইন্টার মিয়ামির হোম গ্রাউন্ড চেজ স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 21শে আগস্ট বৃহস্পতিবার সকাল 6টায়। ইন্টার মিয়ামি কি পারবে এই ম্যাচটিতে টাইগ্রেসকে হারিয়ে লিগস কাপের সেমিফাইনাল নিশ্চিত করতে? আপনার মতামতটি কমেন্ট বক্সে কমেন্ট করুন। ফুটবলের সকল নিউজ ও আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।